ভিডিওটা শুধুমাত্র আমি দাদার জন্য করছি। আগের ভিডিওগুলো খুব বড় হয়ে গেছিলো, দাদার হয়তো তো সময় হবে না বেশি, এই ভিডিওটা খুব ছোট করব। দাদা, আমি নাকি পিঙ্কির পেছনে এত বড় আচলা বাজ দিয়েছি, সত্যি কি তাই? এটাকে আপনিও বিশ্বাস করেন? বলুন, আমি কোন দিক দিয়ে বাজ দিলাম, কিভাবে দিলাম? আচ্ছা, আরেকটা কথা দাদা, আজকে কেউ বলছে আমি পিঙ্কিকে বাজ দিয়েছি, বিশ্বাস করছেন, মানলাম। কালকে কেউ বলবে আরে Passion with A P একটা বিশাল বড় চোর, ঠিক আছে, তাহলে আপনি সেটাও মেনে নেবেন, হ্যাঁ ভীষণ বড় চোর। দাদা আপনি তো একটা বিজনেসম্যান, তাই না? বিজনেসম্যানরা কিন্তু অনেক দূরদর্শী থাকে, ওরা কিন্তু অনেক কিছু না বলা কথা বোঝে নেয়। তাহলে দাদা আপনি কি বুঝবেন না? কিছুদিন আগে, দুদিন আগে আপনি লিখে গেছিলেন, দিদি আপনাকে স্যালুট যে আপনি এইভাবে প্রতিবাদ, দুদিন আগের কথা। তাহলে আজকে আপনার সেই দিদির থেকে বিশ্বাসটা চলে কেন গেল? সঞ্জয়ের জন্য? দাদা সঞ্জয় কেউ এখনও কোশ্চেন আমার, সঞ্জয় আপনার কে হয়? সঞ্জয় আমার কেউ হয় না, ইউটিউবার হয়। এর আগে একটা, কালকে লাইভের আগে অপূর্ব একটা লাইভ করেছিল, মনে আছে তো? সেই লাইভে তো অপূর্ব খুব সেই বকাবকি করেছিল। নেক্সট দিন কিন্তু আমার ভিডিওতে এরকম যখন আমি পিঙ্কির ফরে ভিডিও করছিলাম তখন আমাকে শুনতে হয়েছে যে আরে কী করে আপনি সাপোর্ট করছেন, ও তো এত বাজে কথা বলছে। আমি যেমন অপূর্ব লাইভের কথাগুলি বলার জন্য দায়ী না, দাদা বিশ্বাস করুন, ঠিক তেমনি সঞ্জয়ের ভিডিও করার জন্য আমি দায়ী না, কারোর ভিডিও করার জন্য আমি দায়ী না। যখন ওরা জানে, যেটা ওরা বলা হচ্ছে যে আমি তো এই গ্রুপের, তাহলে আমি থামাচ্ছি না কেন? তাহলে একটা কথা বলুন, যখন ওরা জানে আমি পিঙ্কির ফরে ভিডিও করছি, তাহলে ওরাও তো আমার এগেনস্টে গিয়েই ভিডিওটা করলো। বুঝতেই পারছেন, এক at the end of the day সবাই কন্টেন্ট ক্রিয়েটার। দাদা যে যা বলুক তাতে আমার কিচ্ছু এতটা যায় আসে না। ভিউয়ার্সরা আজকে না কালকে ভুল বুঝবে বা পরশু, কিন্তু দাদা পিঙ্কির চোখে আপনার চোখে ছোট হয়ে গেলে আমার খারাপ লাগবে। কারণ এখানে একটা কারোর পার্সোনাল দুশ্মনীটাকে এনে ফেলা হচ্ছে আমার আর আপনাদের ভেতরে। কারণ তাহলে এখানে আমাকে ছোট করলে তার সার্থকতা হবে। আমি শুধু একটা কথাই বলবো, সত্যি কি আপনার মনে হয় এই ভিডিওটা আমি খুব ছোট করলাম শুধুমাত্র কারণ বড় বড় ভিডিও এত কথা শুনতে হয় তো আপনারা দুজনেই ব্যস্ত থাকেন, সময় পাবেন না বা অন্যরা সময় পাবেন না। সত্যি কি মনে হয় আমি এত বড় বাজ দিয়েছি? আর কারণ আমি কি পাইনি, কি পাইনি আপনাদের কাছ থেকে? সম্মান, দিদি বলে ডাক, কমিউনিটি, আমাকে নিয়ে ভিডিও করা, আমার প্রতি মুহূর্তে পাশে থাকা, এবং সবাই জানে পিঙ্কি পাল অর্পিতা পাশে আছে। তাহলে তাহলে আমি কেন দূরে যাব? দাদা কালকে যদি আমাকে আমাকে নিয়ে আরও কিছু কথা আপনাকে খুব বলা হয়, আপনার কান ভাড়া ভারী করা, আর এ তো একটা এমন, বিশ্বাস করে ফেলবেন দাদা।
লোককে তো অ্যাটলিস্ট চিনতে পারবেন না, অ্যাটলিস্ট লোক দেখলে তো লোককে চেনা যায়। কি করে কথাগুলি বিশ্বাস করলেন যে এই কথা যখন বলা হয়েছে? এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, কারণ এই কথাগুলি আমাকে শুনতে হচ্ছে তাই আমি করলাম। ওই ভিডিওগুলো অনেক বড় হয়ে গেছিলো, কারণ ওইগুলি ভিউয়ার্সদেরকে আমি উত্তর দিচ্ছিলাম। এটা শুধুমাত্র আপনার দাদা, একটা মানুষের পেছনে লাগতে গেলে একটা পার্সোনাল কারণ থাকে। আমি কি কারণে আপনাদের পেছনে যাব, কি কারণে আপনাদের আছলা ভাঁজ দেব, কি কারণে এগুলি বলা হচ্ছে? আপনার দিদি আর যাই হোক, মানে আমি আমার কথা বলছি, মিথ্যাবাদী না, এটা জেনে রাখবেন। আর আশা করি যেহেতু বিজনেসম্যান, মানুষ চেনার হয়তো ক্ষমতা আছে, যে যাই বলুক একটু দেখার বিচারটা রাখবেন, এটুকুনি বলবো। ভাই ভালো থাকবেন দাদা, গুড নাইট। পিঙ্কি তোমাকেও গুড নাইট। দিদি ভাই ডেকেছিলে, আমার কাছে অনেক বড় পাওনা। পিঙ্কি, আমি মরে গেল কোনোদিনও তোমার এগেনস্টে কোনো দিন যাব না, তোমার এগেনস্টে ভিডিও করতে আমি কাউকে বলবো না। হ্যাঁ, কিন্তু কেউ যদি করতে চায় তাকেও বাধা দেব না, কারণ কোন অধিকারে বাধা দেব? শুধু এইটুকুন বোঝার চেষ্টা করো। মামুলি ইউটিউবার, কারোর সাথে কোনো রকম পার্সোনাল রিলেশন নেই। আমার চ্যানেলের জন্য যা তোমরা করেছো আমি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো, কিন্তু ভুল বোঝো না। কিছু কথা হয়তো আমি বলবো যেটা হয়তো কালকে অনেকেরই গায়ে ফোসকা লাগবে, কিন্তু আমাকে তো মুখ খুলতেই কিছু জায়গাতে হবে। জানি তারপর ঝড় আসবে, সামনা করব। Bye, good night.